প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, 2026 সালে হাই মাদ্রাসা এবং মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে তোমাদের পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ থেকে যে বিনামূল্যে টেস্ট পেপারটি দিয়েছে, সেই টেস্ট পেপারের আজকে আমরা রাজমহল কুয়ারানিয়া হাই মাদ্রাসার অ্যারাবিক বিষয়ের প্রশ্ন ও উত্তরগুলি নিয়ে আমরা নিয়মিত আলোচনা করছি তোমাদের সুবিধার্থের জন্য। হাই মাদ্রাসার টেস্ট পেপার 2025-26, যে সমস্ত শিক্ষার্থীরা আমাদের ভিডিও প্রথম দেখছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন। আমাদের আলোচনা এইখানে শেষ করছি। তোমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।